মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে মুমিন ভালো কাজের আদেশ করে, মন্দ কাজ থেকে বাধা দেয়। আমি করেছি এই কাজ, আমি যদি না করে থাকি তাহলে আমি ইমানের দাবিতে মিথ্যাবাদী। আপনাকে ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে বাধা দিতে হবে। আপনার পরিবারে করুন, আপনার ছেলে মোবাইলে গেম খেলছে, আপনার ছেলে মোবাইলে গান শুনছে, ফিল্ম দেখছে, আপনাকে বাধা দিতে হবে। সালাত আদায় করছে না, কোরআন তেলাওয়াত করছে না, সুন্নাতের খেলাফ কাজ করছে, চুলটা কেটেছে ইহুদি নাসারাদের মতো, প্যান্টটা পরেছে ইহুদি নাসারাদের মতো, এখানে ছেঁড়া। আপনি যদি পিতা হন আর যদি প্রকৃত মমিন হন তাহলে আপনাকে বাধা দিতে হবে। এটা মমিনের বৈশিষ্ট্য। মমিন ভালো কাজের আদেশ করে, মন্দ কাজ থেকে বাধা দেয়। আপনি এই কাজটা আপনার বাড়িতে করুন না। আমি আপনাকে বলছি না আপনাকে বাইরে বার হতে হবে, আলেমদের মতো ঝোলা নিয়ে বাইরে বার হতে হবে, অত বড় কাজ করতে হবে না। আপনি এই কাজটা শুধু আপনার বাড়িতে করুন যদি আপনি প্রকৃত মমিন হন। আপনার ছেলেটা এইভাবে চুল কাটলো কিভাবে, চারুদিকে নেড়া মাঝখানে চুল। আপনার মেয়েটা বিয়ে বাড়িতে বেপরদায় যায় কিভাবে? আপনার ছেলেটা রাসূলের বিরুদ্ধে কাজ করে কিভাবে? আপনার ছেলেটা মোবাইলে ফ্রি ফায়ার খেলে কিভাবে? আর আপনি ইমানের দাবিতে সত্যবাদী, আপনি দাবি করেন আমি মমিন। আল্লাহ বলছেন মমিনের বৈশিষ্ট্য হচ্ছে মমিন ভালো কাজের আদেশ করে, মন্দ কাজ থেকে বাধা দেয়। এটা আমি বলছি না, আল্লাহ বলছেন কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বায, মুমিনরা আর মুমিনারা একে অপরের তারা বন্ধু হয়, দুশমন হয় না। আমরা তো একে অপরের দুশমন আর দাবি করি মুমিন। মুমিনরা একে অপরের ভাই হয়, বন্ধু হয়। ইয়ামুরুনা বিল মারুফ, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা ভালো কাজের আদেশ করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে বাধা দেয়। ওয়ায়ুকিমুনা সালাতা, তারা সালাত প্রতিষ্ঠিত করে। আবার এখানে দেখুন, এখানে আবার আল্লাহ বলছেন তারা সালাত প্রতিষ্ঠিত করে। ওয়ায়ুতুনা যাকাতা, তারা যাকাত আদায় করে। ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, আর মুমিন আল্লাহ এবং রাসূলের আনুগত্য অনুসরণ করে। তাহলে মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে মুমিন আল্লাহ এবং রাসূলের আনুগত্য অনুসরণও করে। তাহলে ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ বলছেন এই গুণগুলো যাদের মধ্যে থাকবে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অতি নিকটবর্তী আল্লাহ এদের প্রতি দয়া করবে। আজ আমরা শান্তি ছাড়াই আছি, আজ আমাদের মধ্যে অশান্তি, ফিতনা লেগে আছে। কেন? আমাদের মধ্যে ইমানি দাবিতে আমরা মিথ্যাবাদী, ওই জন্য আল্লাহ আমাদের উপরে দয়া করছেন না। আল্লাহ বলছেন এই গুণগুলো যদি তোমার মধ্যে থাকে আমি এদের উপরে দয়া করব। আল্লাহর দয়া আমাদের উপরের থেকে উঠে গেছে। কারণ এই গুণগুলো, বৈশিষ্ট্যগুলো নেই, যেই বৈশিষ্ট্যগুলো থাকলে আমি আল্লাহর রহমতকে পাবো। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা জবরদস্ত হিকমতওয়ালা।
তাহলে এই বৈশিষ্ট্যগুলো যদি আমার মধ্যে থাকে, অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার প্রতি দয়া করবেন। আছে আমার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো? জি নেই। তো ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে বাধা দিতে হবে।